এমনটি আপনাদের শহরটি দেখতে চান তাহলে ভিডিওটি স্কিপ করবেন না, পুরো দেখবেন। তো দেখতে পাচ্ছেন আপনারা, আমি লাইভ কিন্তু দেখতে দেখছি কলকাতার যে শহরটা আছে। আপনারা শুরুতে যে ফুটেজটা দেখেছেন সেটা কি রিয়েল, বাস্তবে রিয়েল? আপনিও গুগল ম্যাপ থেকে ওরকমটি আপনাদের গ্রাম কিংবা শহর আপনারা রিয়েল যে কোনো কোনায় বসে আপনারা দেখতে পারবেন। তো দেখার জন্য ভিডিওটি স্কিপ করবেন না, আপনিও শিখতে পারবেন কাজটি কিভাবে করতে হয়। তো চলো মোবাইল স্ক্রিন নিয়ে আমি দেখাই। তো সবার প্রথমে আপনাদেরকে এই অ্যাপসটি আপনাদেরকে ডাউনলোড করতে হবে, আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে আমি এই অ্যাপসটির ভিতরে যখনই আমি ঢুকবো এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনাদেরকে প্রথম ফার্স্ট টাইম গুগল দিয়ে সাইন আপ করতে বলবে, সাইন আপ করে নেবেন। আমি এখানে গুগল দিয়ে সাইন আপ করে রেখেছি, ঠিক আছে। আর এই অ্যাপসটির লিঙ্ক আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন কিংবা ডিসক্রিপশন বক্সে। তো অ্যাপসটি ওপেন করার পর এরকম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে সার্চ বার আছে, আপনারা যে কোনো জায়গার লাইভ যদি লোকেশান দেখতে চান যে কোনো জায়গার এখানে সার্চ করবেন। জাস্ট আমি সার্চ করছি কলকাতাকেও, আমি এখানে কলকাতা সার্চ করে তো সার্চ করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে আপনাদেরকে দেখে দেখিয়ে দেওয়া হবে যে এখানে এখান থেকে রোড আছে। তো চলো আমি এই রোডটায় ক্লিক করলাম। তো যখনই আমি এই রোডটায় ক্লিক করে দেবো তো আমাদেরকে সিধা আমাদেরকে দেখিয়ে দেওয়া হবে এই রোডটায় আপাতত লাইভ কি চলছে। তো আমরা কি এটা দেখতে পাবো কি না, চলো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো সিম্পলি গাইজ দেখতে পাচ্ছেন আমাদেরকে ঠিক ওখানে নিয়ে চলে গেছে। দেখুন গাইজ একদম লাইভ আমরা দেখতে পাচ্ছি এখানে কি হচ্ছে না হচ্ছে। তো আপনারাও আপনাদের মোবাইল থেকে যে কোনো জায়গায় বসে আপনারাও দেখতে পাবেন, আপনাদের আপনাদের বাড়ি কিংবা ঘর যে কোনো জিনিস আপনারা দেখতে পাবেন যে কোনো জায়গায় বসে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।